আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটা আনন্দের দিন বলা যায়। বিশেষ করে কওমি উদ্যোক্তা অনেক দিন ধরেই চেষ্টা করতেছে যে উদ্যোক্তাদেরকে বিভিন্নভাবে বেনিফিটেড করার। তো সেটারই একটা বড় ইনিশিয়েটিভ আজকে আমরা নিয়েছি, যেটা হচ্ছে উদ্যোক্তাদেরকে শরিয়াভাবে ইনভেস্টমেন্ট দেওয়া। এবং উদ্যোক্তারাও দেখা যেত যে এই জায়গাটাতে অনেক চ্যালেঞ্জ ফেস করতো যে তারা আসলে কিভাবে করে ব্যাংক ছাড়া একটা শরিয়াভাবে কিভাবে করে তারা ইনভেস্টমেন্ট নিতে পারে। তো কওমি উদ্যোক্তা চিন্তা করতেছিল যে উদ্যোক্তাদেরকে এই জায়গাটাতে কিভাবে হেল্প করতে পারে এবং এটা আরও যত অর্গানাইজভাবে করা যায়। তো সেই ক্ষেত্রে আজকের যেই এমওইউ সাইনিং, সেখানে আমরা বিনিয়োগ.আইওর সাথে এবং কওমি উদ্যোক্তা যৌথভাবে মিলে উদ্যোক্তাদেরকে ইনভেস্টমেন্টের জন্য হেল্প করা এবং ইনভেস্টমেন্ট তাদের জন্য ফান্ডরেজ করে দেওয়া। শুধু এটা না, অনেকেই আছে যে ইনভেস্টমেন্ট কিভাবে নিতে হয়, এটার প্রসেস কি, বা কখন তার জন্য আসলে ইনভেস্টমেন্ট নেওয়া প্রয়োজন, এই ইনভেস্টমেন্টটা কিভাবে সে আরও ভালোভাবে ইউটিলাইজ করতে পারবে, এই নলেজগুলো ইনশাল্লাহ শেয়ার হবে, যেটা বিনিয়োগ.আইও আমাদের সাথে কাজ করবে আমাদের উদ্যোক্তাদের জন্য। এবং উদ্যোক্তারা আরও কী কীভাবে হচ্ছে ফ্যাসিলিটেড হবে সেটা বিনিয়োগ.আইওর কো-ফাউন্ডার শাবাব ভাইয়ের থেকে আমরা একটু জেনে নিব।
জি, আমরা কওমি উদ্যোক্তার সাথে কানেক্টেড হতে পেরে খুবই খুবই এক্সাইটেড এবং অনার্ড, কারণ আমরা অলরেডি গত ৩.৫ বছর ৪ বছর ধরে আমাদের যে এক্সপিরিয়েন্স, এসএমই উদ্যোক্তা যারা আছেন তাদেরকে ফান্ড রেজিং, ফাইন্যান্সিং এবং ইন জেনারেল ফাইন্যান্স রিলেটেড ম্যানেজমেন্টে হেল্প করা এবং তাদের বিজনেস বড় করতে থেকে শুরু করে বিজনেসকে স্টেবিলাইজ করতে হেল্প করা, এটা আমাদের এটা খুবই মেজর একটা অপারেশন। এবং এটার মধ্যে মেজর আমরা যেটাতে ফোকাস করতে চাই সবসময় যে পুরো জিনিসটা শরিয়া কমপ্লায়েন্টভাবে করা। সেটা অনেক সময় আমরা বিভিন্ন এসএমই উদ্যোক্তার মধ্যে ওই ঘাটতিটা দেখতে পাই, কারণ সবাই হয়তো ওই মাইন্ডসেট নিয়ে আসে না। সেজন্য আমি স্পেশালি বেশি এক্সাইটেড এরকম একটা কমিউনিটির সাথে কানেক্ট করতে পেরে, যারা এই কওমি ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন, কওমি উদ্যোক্তা নিয়ে নামটা এইভাবে তারা প্রেজেন্ট করছেন এবং তাদের মধ্যে সেই শরিয়া কমপ্লায়েন্সের সেই মাইন্ডসেটটা ট্রুলি আছে। সো আমরা এই কমিউনিটিকে আরও ফ্লারিশ করতে, আরও গ্রো করতে কীভাবে হেল্প করতে পারি সেটার জন্য খুব এক্সাইটেড। তাদেরকে ফান্ডরাইজিং থেকে শুরু করে তাদেরকে ফাইন্যান্সিং রিলেটেড অ্যাডভাইজারি সার্ভিসেস এবং তাদের ইন জেনারেল এই মডার্ন ফাইন্যান্স কীভাবে কাজ করে সেগুলো নিয়ে একটা কম্প্রিহেন্সিভ আন্ডারস্ট্যান্ডিং কীভাবে দিতে পারি, তাদেরকে এই মডার্ন ওয়ার্ল্ডে স্বাবলম্বী হতে কীভাবে সাহায্য করতে পারি সেটা নিয়ে কাজ করতে খুবই এক্সাইটেড।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কওমি উদ্যোক্তা ব্যানারে গত ৫ বছর ধরে উদ্যোক্তা তৈরিতে কাজ করে যাচ্ছি।
তো আমাদের অভিজ্ঞতায় একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে ক্ষুদ্র উদ্যোক্তারা একটা জায়গায় গিয়ে বা একটা সময় গিয়ে থমকে যায় ফাইন্যান্সের কারণে। তো আমরা সাধারণত ব্যাংক লোন নিতে নিষেধ করি, কারণ এখানে সুদের একটা মশলা থাকে। আলহামদুলিল্লাহ, বিনিয়োগ.আইও দীর্ঘদিন ধরে শরিয়া কমপ্লায়েন্ট করে হালাল বিনিয়োগ করছে। আজকে আমরা তাদের সাথে একটা এমওইউ সাইন করলাম। ইনশাল্লাহ আমাদের উদ্যোক্তাদেরকে তারা হালালভাবে ফাইন্যান্সে সহযোগিতা করবে। আমরা আশা করছি এর মাধ্যমে আমাদের উদ্যোক্তারা অনেক দূর এগিয়ে যাবে। শুকরিয়া সবাই।